এই দাবি শুধু ইসলামী আন্দোলনের না, এ দাবি বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষের দাবি। কারণ তিরিশ পার্সেন্ট ভোট শুধু সরকার গঠন হবে, আর বাকি সত্তর পার্সেন্ট ভোট মরে যাবে। যে সমস্ত ভোট মরে যাবে তাদের দাবি পিআর পদ্ধতি নির্বাচন হবে। যে খেলা শুরু করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবার সেই খেলা শেষ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসলামী আন্দোলন বাংলাদেশের সেই অ্যান্টিবায়োটিকের ঘা শুকাতে না শুকাইতে ইতিমধ্যে আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনে নিয়ে এলো উনিশ তারিখে আরো একটি মহা অ্যান্টিবায়োটিক ওষুধের নাম আসছে। উনিশ তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহাসম্মেলনে ডাক দিয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসম্মেলনের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যার রেশ এখনো কাটে নাই, এখনোই চলছে আলোচনা সমালোচনা। যাদের রাজনীতির ফিটনেস অনেক বেশি তারা এখন থর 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 করে কাঁপতে শুরু করেছে। কেন? পিআর পদ্ধতি নির্বাচন হলে কি হবে? মহা বিপদ হবে, তাদের জন্য মহা বিপদ হবে। অথচ ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, খেলাফত মজলিস, দেশের ম্যাক্সিমাম সংগঠনই চায় দেশে পিআর পদ্ধতি নির্বাচন হবে। সেই ধারাবাহিকতায় এবার জামাত ইসলামী তাদের ব্যানারে নিজে নিজেদের সংগঠনের নামে আর একটা মহাপ্রলয়ের ডাক দিয়েছে। আপনারা প্রত্যেকে সেখানে অংশগ্রহণ করবে। এদেশের যাদের ফিটনেসওয়ালা রাজনীতিবিদ আছে, যাদের রাজনীতি ফিটনেস অনেক বেশি, তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে পিআর পদ্ধতি ছাড়া এদেশে নির্বাচন হওয়া সম্ভব না, হতে দেওয়া যাবে না। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। আমি যাকে ভোট দিব সে হেরে যাবে আর আমার ভোট পচে যাবে, এটা হতে পারে না। তিরিশ পার্সেন্ট ভোট জিন্দা থাকবে, সত্তর পার্সেন্ট ভোট মারা যাবে। এই এই নাটকের নির্বাচন এই দেশের মানুষ চায় না। সেই চিন্তা চেতনাকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা মহা বড় একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেদিকে হেঁটেছে, এবার জামাত ইসলামীও তারা সেই দিকে হাঁটছে। সোহরাওয়ার্দী উদ্যানে গোলাম পরোয়ার তিনি একেবারে স্পষ্টভাবে বলেছিলেন, এদেশের মানুষ পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া কোনোভাবে মেনে নিতে পারবে না। এবার তারা আনুষ্ঠানিকভাবে জাতির উদ্দেশ্যে জাতিকে সঙ্গে নিয়ে তারা আবার গর্জে উঠবে, তারা আবার গর্জে উঠবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে। বিশেষ করে জামাত ইসলামের প্রত্যেকটা নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাকে ঘরে বসে থাকবেন না, প্রচুর পরিমাণ দাওয়াতি কাজ করবে, প্রচুর পরিমাণ প্রত্যেকের জায়গা থেকে, দল মত নির্বিশেষে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কাজ চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশে যে দাবি তুলেছে সেই দাবিটাকে বাস্তবায়ন করতে হলে আপনাদের আমাদের প্রত্যেকের কাজ করে যেতে হবে দিন রাত।